নমস্কার, আমি শ্রাবণী। শ্রীমকথিত শ্রী শ্রী ঠাকুরের অমৃতকথা থেকে আজকে আমি আবার চলে এসেছি পাঠ করতে। তার আগে অবশ্যই ঠাকুরকে, শ্রী শ্রী মাকে এবং স্বামীজিকে আমার শতকোটি প্রণাম। আপনারাও সকলে আশীর্বাদ করবেন আমি যেন সঠিকভাবে পাঠটা করতে পারি। আগের দিন আমি পাঠ করেছিলাম ব্রহ্মের স্বরূপ মুখে বলা যায় না, আর শেষের দিকে ঠাকুর বলছেন আমি কিন্তু যায় না, আমি বলে ঘুচিবে জঞ্জাল, হাজার বিচার করো আমি যায় না, তোমার আমার পক্ষে ভক্ত আমি এ অভিমান ভালো। ভক্তের পক্ষে সগুণ ব্রহ্ম, অর্থাৎ তিনি হচ্ছেন সগুণ, একজন ব্যক্তি হয়ে রূপ হয়ে দেখা দেন, মানে ঈশ্বর হচ্ছেন সগুণ, তিনি একজন ব্যক্তি হয়ে রূপ হয়ে দেখা দেন, তিনিই প্রার্থনা শোনেন। তোমরা যে প্রার্থনা করো তাকেই করো। তোমরা বেদান্তবাদী নও, জ্ঞানী নও, তোমরা ভক্ত। সাকার রূপ মানো আর না মানো এসে যায় না। ঈশ্বর একজন ব্যক্তি বলে বোধ থাকলেই হলো, যে ব্যক্তি প্রার্থনা শোনেন, সৃষ্টি স্থিতি প্রলয় করেন, যে ব্যক্তি অনন্ত শক্তি, ভক্তিপথেই তাকে সহজে পাওয়া যায়। একজন ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করিলেন মহাশয়কে, মহাশয়, ঈশ্বরকে কি দেখা যায়? যদি দেখা যায় তবে আমরা দেখতে পাই না কেন? শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ, অবশ্য দেখা যায়। সাকার রূপ দেখা যায়, আবার অরূপও দেখা যায়। তা তোমায় বোঝাবো কেমন করে? ব্রাহ্মভক্ত কি উপায়ে দেখা যেতে পারে, মানে তিনি ঠাকুরকে প্রশ্ন করলেন যে কি উপায়ে দেখা যেতে পারে। শ্রীরামকৃষ্ণ তখন বললেন, ব্যাকুল হয়ে তার জন্য কাঁদতে হবে। লোকে ছেলের জন্য, স্ত্রীর জন্য, টাকার জন্য এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে, মা রান্নাবান্না বাড়ির সব কাজ করে নেয়। ছেলের যখন চুষি আর ভালো লাগে না, চুষি ফেলে দিয়ে চিৎকার করে কাঁদে, তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে দূর দূর করে এসে ছেলেকে কোলে নেয়। তো ঠাকুর সেই শিষ্যকে উদাহরণ দিচ্ছে, মানে একজন ভক্ত যখন জিজ্ঞাসা করছে যে আমরা দেখতে পাই না কেন, কি করে দেখতে পাবো, তো তখন ঠাকুর বলছেন যে তার জন্য কাঁদতে হবে, ব্যাকুল হয়ে কাঁদতে হবে, তবেই তো তিনি তোমার ডাকে সাড়া দেবেন। কারণ তিনি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে মা ছেলেকে ফেলে, মানে যখন ছেলে শিশু থাকে তখন তার হাতে চুষি দিয়ে ভুলিয়ে রাখে, মানে তখন ছেলেটা তো চুষি চুষতে থাকে, ততক্ষণে মা তাড়াতাড়ি করে তার নিজের কাজকর্ম সারতে থাকে। কিন্তু যখন এক নাগাড়ে সেই চুষি আর ছেলের ভালো লাগে না, চুষি ফেলে দিয়ে মানে পরিত্রাণ হয়ে চিৎকার করে কাঁদতে থাকে, তখন মা কিন্তু রান্না বান্না সব কাজ তাড়াতাড়ি করে দূর করে দৌড়ে এসে ছেলেকে কোলে নেয়। সেই রকমই বোঝাচ্ছে যে ঠাকুরের জন্য সেইভাবে কাঁদতে হবে, তবে ঠাকুর তোমার ডাকে সাড়া দেবেন।
ব্রাহ্মভক্ত: মহাশয়, ঈশ্বরের স্বরূপ নিয়ে এত নানা মত কেন? কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার, আবার সাকারবাদীদের নিকট নানা রূপের কথা শুনতে পাই, এত গণ্ডগোল কেন? তো সেই ব্রাহ্মভক্ত ঠাকুরকে প্রশ্ন করছেন যে ঈশ্বরের সাকার রূপ নিয়ে এত কেন গণ্ডগোল? তাই জন্য ঠাকুর উত্তর দিচ্ছেন যে যে ভক্ত যে রূপে দেখে সে সেই রূপই মনে করে। যে ভক্ত যেভাবে তাকে দেখতে চায় সে সেইভাবেই তাকে দেখতে পায় এবং সেই রকমই যেরকম দেখতে চায় সেই রকমই তাকে মনে করে। বাস্তবিক কোনো গণ্ডগোল নেই। তাকে কোনো রকমে যদি একবার লাভ করতে পারা যায় তাহলে তিনি সব বুঝিয়ে দেন। যে পাড়াতেই গেলে না সব খবর পাবে কেমন করে? ও মানে যে পাড়াতে গেলে না তাহলে সেই খবর তুমি পাবে কি করে? মানে তুমি ঈশ্বরের সম্মুখেই গেলে না তো ঈশ্বর সম্বন্ধে এত কিছু জানবে কি করে? এই হচ্ছে ব্যাপার। তো সেইটা বোঝাবার জন্য ঠাকুর একটা গল্প বলছে, বলছে যে একটা গল্প বলি শোনো। একজন বাহ্যে গেছিল, সে দেখলে যে গাছের ওপর একটি জানোয়ার রয়েছে। সে এসে আর একজনকে বলে, দেখো অমুক গাছে একদিন সুন্দর লাল রঙের একটা জানোয়ার দেখে এলাম। লোকটি উত্তর করলে, আমি যখন সেখানে গিয়েছিলাম আমিও দেখেছি, তা সে লাল রং হতে যাবে কেন, সে যে সবুজ রং। আর একজন বললে, না না, আমি দেখেছি হলদে। এইরূপে আরও কেউ কেউ বললে না সাদা, কেউ বললে বেগুনি, ইত্যাদি ইত্যাদি। তো শেষে ঝগড়া লেগে গেল, মানে যে যে রং দেখেছে সে তো সেই রঙই বলতে থাকলো। তো তখন তাদের নিজেদের মধ্যে ঝগড়া লেগে গেল। তখন একজন বললে, আমি এই গাছতলায় থাকি, আমি সে জানোয়ারটিকে বেশ চিনি, জানি, তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলুদ, কখনো নীল, আবার আরও সব কত কী রং হয়, বহুরূপী। আবার কখনো কখনো দেখি তার কোনো রঙই নাই, কখনো সগুণ কখনো নির্গুণ। তো ঠাকুর সেই ভক্তকে বোঝাবার জন্য বললেন যে যে যেভাবে দেখে, সে যে যেভাবে দেখেছে সে সেই রকম রং বলছে, কিন্তু যিনি ওই গাছতলায় বাস করছেন বলছেন আমি এখানেই থাকি, আমি তাকে চিনি, সে সব মানে তোমরা যে বলছো কেউ মিথ্যা বলছো না, সবাই সত্য কথাই বলছো। কারণ সে কখনো লাল, নীল, হলুদ, কখনো বা সবুজ, আবার কখনো কোনো রঙই থাকে না, নির্গুণ। কখনো সগুণ আবার কখনো নির্গুণ। অর্থাৎ যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে যে তার স্বরূপ কী। সে ব্যক্তিই জানে যে তিনি নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন, তিনি সগুণ আবার তিনি নির্গুণও। যে গাছতলায় থাকে সেই জানে বহুরূপী নানা রঙের, আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোক কেবল তর্ক আর ঝগড়া করে সময় নষ্ট করে, কষ্ট পায়।
তাহলে ঠাকুর এটা বুঝিয়ে দিলেন যে যে সেখানে বাস করে সেই জানে কখনো সে সগুণ কখনো নির্গুণ। কিন্তু যারা জানে না, যারা তাকে চিনলই না, তারা কেবল নিজেদের মধ্যে ঝগড়া করে, কষ্ট পায়। কবি বলতো, নিরাকার আমার বাপ, সাকার আমার মা। ভক্ত যে রূপটি ভালোবাসে সেই রূপেই তিনি দেখা দেন। তিনি যে ভক্ত বৎসল। পুরাণে আছে, বীর ভক্ত হনুমানের জন্য তিনি রাম রূপ ধারণ করে এসেছিলেন। তো রাম রূপ ধারণ করেছিলেন একমাত্র তাহলে ওই রাম ভক্ত হনুমানের জন্য, তাই তো? বীর হনুমানের জন্য তিনি রাম রূপ ধরে এসেছিলেন, পুরাণে এই কথা আছে। তো ভক্ত যে রূপটি ভালোবাসে সেই রূপেই তিনি দেখা দেন, তিনি যে ভক্তবৎসল। তো অসাধারণ অসাধারণভাবে বোঝানো হয়েছে। ঠাকুরকে যখন প্রশ্ন করা হয়েছে যে ঈশ্বর সাকার না নিরাকার, তাহলে সাকার রূপ নিয়ে এত কেন গণ্ডগোল, এই নিয়ে ঠাকুর সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তো আজকে এ পর্যন্তই থাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসিতে খুশিতে থাকুন, আনন্দে থাকুন, ঈশ্বরে থাকুন সদা সর্বদা। চললাম আজকে এ পর্যন্তই।